চট্টগ্রামের রাঙ্গুনিয়া আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। বুধবার সকালে স্কুল প্রাঙ্গণে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম মিজানুর রহমান।
আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে প্রথম দ্বিতীয় হয়।
উদ্বোধনের আগে জাতীয় সঙ্গীত, জাতীয় ক্রীড়া ও স্কাউট পতাকা উত্তোলন করা হয়। এই সময়ে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক রহিমউদ্দিন শিকদার, মুসলিম উদ্দিন ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সহসভাপতি আব্বাস হোসেন আফতাব।
আস্তে।
হাত তালে হাত তালে দি।
সঞ্চালনা করেন ক্রীড়া শিক্ষক রঞ্জিত চক্রবর্তী। প্রতিযোগিতা চলবে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত। পুরস্কার বিতরণ করা হবে সাতাইশ জানুয়ারি। স্কুলের প্রায় দুই হাজার শিক্ষার্থী দৌড়, ব্যাডমিন্টন, দাবাসহ বিভিন্ন ইভেন্টে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। Ariful Hasnat, Rangunia twenty four.